So hey guys, welcome back to my channel. তো গাইজ, আজকে আমি আলোচনা করব খরগোশ পালন পদ্ধতি এ টু জেড, খরগোশ কী খায়, কীভাবে স্নান করাতে হয় খরগোশকে, এ টু জেড খরগোশের অসুখ, রোগ বালাই ইত্যাদি সব কিছু নিয়ে আমি ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক।
সো গাইস, প্রথমেই একটা কথা, খরগোশ হচ্ছে গাইস তৃণভোজী প্রাণী। খরগোশের প্রধান খাদ্য হলো ঘাস। এবারে তোমরা যারা শহরে থাকো এবং তোমাদের ইচ্ছে যে খরগোশ পালবো, তো তারা কি করতে পারো, অল্টারনেট হিসাবে কলমি শাকটা বাজার থেকে এনে খরগোশকে দিতে পারো। আর নচেত যে খাবারগুলো কিনতে পাওয়া যায় খরগোশ রেবিট স্পেশাল ফুড হিসেবে, সে খাবারগুলো দিতে পারো। যদিও আমি সে সকল খাবার রেকমেন্ড করি না। তো খরগোশের জন্য ওই সকল দিও যদি মনে হয়। আর যদি তোমরা ঘাসটা পেয়ে যাও তাহলে তো তার থেকে বেটার আমার মনে হয় আর কিছু আছে, কারণ দুর্বা ঘাস, স্পেশালি দুর্বা ঘাস গাইস খরগোশের প্রচণ্ড প্রিয় খাবার। আর যারা গ্রামে থাকো তাদের ক্ষেত্রে তো ঘাস পাওয়াটা খুবই সহজ আশা করি। এবারে কার গ্রাম কেমন সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু আশা করি গ্রামে যারা থাকো তাদের পক্ষে ঘাস পাওয়াটা খুবই সহজ, বিশেষ করে দুর্বা ঘাস। তো খরগোশের প্রধান খাদ্য জেনে গেলে দুর্বা ঘাস কিংবা খরগোশ তৃণভোজী প্রাণী। কেননা দেখো, খরগোশ তৃণভোজী প্রাণী, আবার গরু ছাগল ইত্যাদিও তৃণভোজী প্রাণী, কিন্তু তারা খড় খায়, কিন্তু খরগোশ খড় খায় না। কারণ খরগোশ হচ্ছে জঙ্গলে থাকে, যে জঙ্গলে তো খড় পাওয়া যায় না। আবার যে ঘাসগুলো জঙ্গলে ওঠে সেই ঘাসগুলোই খায় প্রধানত। তো সেখান থেকেই খরগোশের যে ঘাস খাওয়ার উৎপত্তি সেখান থেকেই হয়। তো গাইস, এটা হলো খরগোশের ঘাস খাওয়ার জন্য। তো দ্বিতীয়ত আমি বলতে চাই খরগোশের যে জলের ব্যাপারটা, সেই জলের ব্যাপারটা গাইস, তো তোমরা জল দিতেও পারো না দিতেও পারো, কিন্তু আমার মনে হয় জল দিয়ে রাখতে পারলে বেটার। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, কারণ আমি খরগোশগুলোকে ট্রাই করে দেখেছি অনেকবার, কিন্তু আমার খরগোশগুলো জল খায়নি। কারণ আমার খরগোশগুলো মানে আমার আমার যতদূর মনে হয়, আমার যতদূর ধারণা কিংবা জ্ঞান, সেখান থেকে আমি বলতে পারি খরগোশ যে ঘাস খায় কিংবা যে খাবারগুলো খায় সেখান থেকেই খরগোশের জলের চাহিদাটা পূরণ হয়ে যায়, এটা হতে পারে। তার কারণ না হলে নইলে আমার খরগোশ জল খেত, ঠিক আছে। আমি আমি তোমার হচ্ছে ট্রাই করেছিলাম এক মাস, এক মাস ট্রাই করার পরেও কোনো কিছু রেজাল্ট পাইনি, অর্থাৎ জল টল কিছু খায়নি ওরা। তো আমি তারপর থেকে আর দিইনি। তো তোমরা চাইলে দিয়ে রাখতেও পারো, না চাইলে না দিয়ে রাখতেও পারো। তো আমার মনে হয় দিয়ে রাখাটাই বেটার। তো তৃতীয়ত আমি বলতে চাই একটা কথা, এটা খুব জরুরি কথা। তো খরগোশ গাইস প্রচণ্ড নোংরা করে। হ্যাঁ, আমি যদিও একজন খরগোশ পালক হিসেবেই বলছি, কারণ গাইস খরগোশ প্রচণ্ড নোংরা করে। তো তোমরা যারা বিল্ডিং বাড়িতে খরগোশ পুষবো ভাবছো, খাঁচায় রাখবে ভাবছো, তারা দেখবে যে খাঁচা সমেত যে ট্রেগুলো পাওয়া যায়, মানে ট্রে সমেত যে খাঁচাগুলো, সেই খাঁচাগুলো কিনে নেবে। সেক্ষেত্রে তোমাদের সুবিধা হবে যে খরগোশের টুপ টুপ পরিষ্কার করতে সুবিধা হবে। তো গাইস, বাজারে যে খাঁচাগুলো পাওয়া যায় ওই ট্রে সমেত ওই যে খাঁচাগুলো কিনে নেবে তোমরা বাজারে, ওগুলো খুব কম দামে আশা করি পাওয়া যায়। আর তোমার খাঁচার মাপ যদি জানতে চাও তাহলে খাঁচার মাপ আমি বলে রাখি, একটি কিংবা এক জোড়া এক জোড়া খরগোশের জন্য সর্বনিম্ন খাঁচার মাপ দু ফুট বাই দু ফুট। এবার হচ্ছে একটা শর্ত আছে, সেই শর্ত হচ্ছে চব্বিশ ঘন্টা একটা প্রাণীকে খাঁচায় বন্দি রাখা ভালো নয়, সে যে কোনো প্রাণী হোক। খরগোশ তো মানে খেলাধুলো করতে পছন্দ করে, ছুটতে চলতে পছন্দ করে। তোমরা যারা বিল্ডিং বাড়িতে থাকো, তোমরা যদি ছাদে যেতে পারো তো ছাদে ছেড়ে রাখতে পারো, বিকালে হয়তো আধ ঘন্টা সময়। তো কারণ বলছি গাইস, যে কোনো প্রাণীকে রাখলেই তার প্রতি একটা সময় দিতে হয়, সেই সময়টা যদি না দাও তাহলে সেটা মানে প্রাণী রেখে লাভ নেই। আমি এটা যেটা বাস্তব, কঠোর বাস্তব কথা, কঠোর সত্যি কথা, যাদের ইচ্ছে আছে আমি তাদেরকেও বলতে চাই, যদি যে কোনো জিনিসের প্রতি সময় না দিতে চাও তাহলে সেই জিনিসটা রেখে কোনো লাভ নেই, কোনো লাভ নেই, রাখতে যেও না। তো আমি যেটা বলছিলাম টপিকে আসি। তো গাইস, খরগোশকে মিনিমাম আধ ঘন্টা হলেও ছাদে কিংবা অন্য ফাঁকা জায়গায় মানে মানে ছাড়তে হবে, ও যাতে একটি ফ্রিলি মানে সারা দিন ধরো খাঁচায় বন্দি আছে, তো হাত পা অবশ হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে, তো প্যারালাইজড টেরালাইজড হয়ে যেতে পারে, অনেক কিছু ব্যাপার থাকে। তো তোমরা প্রায় প্রতিদিন আধ ঘন্টা করে ছাড়তেই হবে তোমাদেরকে, প্রতিদিন আধ ঘন্টা করে ছাড়বে অন্তত পক্ষে। তো গাইস, আমি আর একটা শেষ কথা বলতে চাই যে খরগোশ যদি রাখতে চাও তো রাখো, কিন্তু জিনিসের প্রতি ধ্যান দিতে হবে, মনোযোগ দিতে হবে। কারণ যে কোনো জিনিসকে তুমি যদি অবহেলা করো তো সেই জিনিসটা অবহেলা করে লাস্টে মারা যাবে, যেটা কঠোর বাস্তব। তোমাকে সময় দিতে হবে।
তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ প্লিজ, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো আজকে এখানেই শেষ করছি, টাটা।